হ্যালো সোনা পাখি, কি অবস্থা? আশা করি ভালো আছো ময়না পাখি, আমিও ভালো আছি। তো কি অবস্থা ময়না সোনা পাখি? Today we are talking about Dhaka Barishal মহাসড়ক এবং এই যে মহাসড়কের কিং, কেউ কেউ বলে হানিফ পরিবহন, সাকুরা পরিবহন, স্টার লাইন পরিবহন বা গোল্ডেন কিং মিং যা থাকুক। তো ময়না পাখি, এই যে পদ্মা সেতুটা হওয়ার পরে ঢাকা বরিশাল রুটের যে চলাচলের যে একটা এসকের যে একটা টান আসছে, যা কথা অভাবনীয় যে পরিবর্তনটা আসছে মানুষের আসলে চলাফেরার ক্ষেত্রে, সেটা হইতেছে ঢাকায় দিয়ে বরিশাল আসতো বা বরিশাল দিয়ে ঢাকা যাইতো, সেটা কি একটা বিলাসবহুল কায়দায়। বিলাসবহুল খেলাটা কি, ধরো তুমি রাত্রে উঠতা লঞ্চে, হারা রাত্রির লঞ্চে একটা এসকে মজমা টজমা করিয়ে তুমি সকালবেলা যাইয়া ঢাকা উঠতা। এখন দিন পাল্টাইছে, ডিজিটাল বাংলাদেশ হইছে, পদ্মা সেতুর বদৌলতে সোনা পাখি এখন কি হইছে, এই নতুন নতুন আনপ্যাকেট বা প্যাকেট বাসগুলো নামাই দিতে আছে। সোনা পাখি, আজকে আমরা কথা বলবো সাকুরা পরিবহন, ইগল পরিবহন বা যাই হোক তেরে টাকা পরিবহন। প্রত্যেকটা পরিবহনেরই দেখছি এক একটা গ্রুপ আছে, বাস লাভিং, এই সাকুরা পরিবহন, হানি পরিবহন, যাই হোক এখানে তাদের প্রত্যেকটা ব্রাঞ্চ বা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যে তারা বাসগুলোর তুলিয়ে ধরে, এটা নিয়ে আমার কোনো কথা নাই। তো বলছিলাম কি ভাই, এই তোমরা যারা বাস লাভিং গ্রুপে স্পিড নিয়ে একটা টরে টকা করো, যে এই বাস ওই বাস রে ওভারটেক করছে, এই বাস ওই বাস রে ওভারটেক করছে। একদিন আগে ঘটে গেল বরিশাল কাশীপুরে একটা দুর্ঘটনা। রাত্রির 11টার সময় মানুষ, এটা হইতেছে সাকুরা বাস ভার্সেস আর জানি কি বাস, সামনা সামনা বসকাই মস্কাই আউলেই গেছে। সাকুরা পরিবহনের যে অনিয়মগুলো, এই অনিয়মগুলো নিয়ে কথা বললে আপনার পোস্ট অ্যাপ্রুভ হয় না। সাকুরা গ্রুপে আমি একটা কমেন্ট করছি, আমার কমেন্ট ডিলিট করে দিয়েছে। সাকুরা কিন্তু ওয়ান অফ my favourite পরিবহন। আমি যদি এখান যদি ঢাকাও যাই, আমার সাকুরা ভাই খুবই ভালো লাগে, কারণ সাকুরা একটা রাজকীয় একটা রয়্যাল জিনিস ভাব আছে। কিন্তু দিনকে দিন সাকুরার যারা রুট ম্যাপে যারা কাজ করতে আছে, এই কিছু কিছু চালক থেকে শুরু করিয়ে কিছু কিছু হেল্পার মহোদয় থেকে শুরু করিয়ে সোনা পাখি কিছু অ্যাটিটিউড বাসের মধ্যে উঠলে কিন্তু ডিরেক্ট সবাই রে বলতেস না, কিছু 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 এই যে পাইলট মামারা এগোজে চালানের যে একটা তারা এই বাউলি ওই বাউলি এগুলো। তো বলছিলাম কি আঙ্কেল, এটা কি আপনার কি জীবনের কোনো দাম নাই? আপনি যে মোটামুটি 50 বা 60 জনের একটা বহল লইয়া এই যে বরিশাল দিয়ে যে ঢাকা গেলেন, আপনার কি যাত্রীকে প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নাই? না, এটা দায়িত্ব কর্তব্য বলতে তাদের খাওয়ান কিনিয়ে যেতে বলতে আসছে বাবা, আমি বলতে আছি তাদের নিরাপদে পৌঁছানো তো আপনাদের একটা দায়িত্ব, ওয়ান কাইন্ড অফ দায়িত্ব। আপনারা যে তেরে টক্কা করতে যাইয়া আপনারা নিজেরা বিপদের সম্মুখীন হন, পাশাপাশি আপনাদের যাত্রীদের জীবন নিয়ে আপনারা খেলাধুলা শুরু করেন। মোটামুটি ওই দিন আপনারা 6-4 আর ফুটবলে পেনাল্টি পর্যন্ত লইয়ে যান। মানে জীবনের কি কোনো দাম নাই? কথা হইতেছে শুধুমাত্র সাকুরের দোষ দিলে তো হইবে না। আমি যদি শুধুমাত্র সাকুরের দোষ দিই, সাকুরাটা বেশি একটা স্পিড নিয়ে তারা টং টং করে, তো ওটার কথা না, শুধুমাত্র সাকুরা না তো, এই ইগল হানিফ টানিফ সবাই সেম, বিএমটিএম হেরাও তো। কথা হইতেছে আঙ্কেল, জীবনের দাম আছে। হ্যাঁ, এই যে জীবনটা কিন্তু এত ছেলে খেলা না। 50-60 জন 100 জন লইয়া আপনি এটা বহরে রওনা করলেন, আপনি গাড়ির স্পিড 100 100 করে রিটার্ন নিয়ে গেলেন। বাবা, আপনারে তো কেউ তাড়াতাড়ি যাইতে বলে না, ঢাকায় তাড়াতাড়ি যাইতে বলে। আর কথা হইতেছে বাঙালিকেও দোষ আছে, একটা জিনিস পাইলে হেটার উপরে হামড়াইয়ে পড়ো না। আমি আসলে নিজেও বরিশালতে ঢাকায় গেলে বাসটারে একটু বেশি রেকমেন্ড করি যে না দিনে দিনে যাইয়ে দিনে দিনে, কিন্তু দিনে দিনে যাইয়া আইয়া তো জীবনটারে লইয়া দিনে দিনে খেলাধুলা শুরু হয়ে যায়। বাসের উপরে উঠলি টঙ্কা। সাকুরা পরিবহনের কাছে this video is properly recommended. আমার একটা রিকোয়েস্ট সাকুরা পরিবহন বা যারা এগুলো দেখাশুনো করতে আছে মালিক মহোদয়ের কাছে বলছিলাম কি, এই যে গাড়িগুলো যে অ্যাক্সিডেন্ট করতে আছে, প্লিজ এগুলোর একটু কি তদন্ত মদন্ত করা যায় না যে আসলে দোষ কাগো? দেখি তো 2 দিন পর পর সাকুরা এহান দিয়ে ডালে ওহান দিয়ে ডালে। আবারও বলতে আছি শুধুমাত্র সাকুরা না, কিন্তু আমি বারবারই কেন সাকুরার নামটা বলতে আছি জানেন? Because Sakura is my favourite পরিবহন এবং আমি গেলে সাকুরা ছাড়া অন্য কোনো পরিবহনে উড়ি না। কিন্তু যখনই দেখি যে সাকুরা পরিবহন অ্যাক্সিডেন্ট করছে তখন বুকটার মধ্যে খান খান হয়ে যায়। কারণ কি, আমি বরিশালতে যদি টাকা যাই আমিও তো এই সাকুরা পরিবহনে যাই। আল্লাহ জানে কোন দিন ওরা আমার জীবনটা লইয়ে লুটপাট খেলাধুলা করবে। তাদের যে ব্যবহার ভাই, সুপারভাইজার থেকে শুরু করিয়ে সাকুরা পরিবহনের মালিক আপনি করেন, সুপারভাইজার থেকে শুরু করিয়ে যারা বাস চালায় এই পাইলট মামাকে, তাদের ব্যবহার কিন্তু খুবই খারাপ। তারা যাত্রীর একটা এলিগেশন তুললে ধামধুম করিয়ে তারা উল্টো পাল্টা ব্যবহার করে। এই জিনিসটা করা যাবে না। আপনারা এটার প্রতি একটু বেশি খেয়াল দেন। আমরা চাই সাকুরাটাই মানুষ বেশি চলুক, কারণ এখানে কাউন্টার দিতে আসেন ওখানে কাউন্টার দিতে আসেন বরিশালের মানুষের লাগে। আর ওই ঈদের সময় আইলে যে আপনাদের যে একটা লুটপাট, প্রত্যেকটা পরিবহনের ঈদের সময় আইলে তাদের একটা লুটপাট খেলাধুলা শুরু হয়ে যায়। বুঝি ঈদে চালক হইতে শুরু করে সবাই বাড়ি না যাইয়া আমাকে একটা সেবা দিতে আসে, কিন্তু সবই ঠিক আছে। হেইতে 600 টাকার টিকিট 900 টাকা, এটা কোনো কথা, এটা কোনো যৌক্তিক বিষয়? আর এইসব জিনিসে সাকুরা পরিবহন থেকে শুরু করে প্রত্যেকটা পরিবহন এককালে নিশ্চুপ দর্শকের ভূমিকা পালন করে, কারণ তারা জানে যে আসলে এই যে টিকিট বেশি দামে বিক্রি হইলে তাদের পকেটে তো ভরবে। যাই হোক, what ever, আমি বারংবারই বলতে আসি আজকের ভিডিওর মূল কারণ হইতেছে এই যে ঢাকা বরিশাল মহাসড়কে যেসব পরিবহন চলাফেরা করে এগুলো রিসেন্ট খুব ধামধুম অ্যাক্সিডেন্ট হইতেছে, আর এর পিছনে সবচেয়ে বড় কারণ হইতেছে অতিরিক্ত স্পিড। তো আমি প্লিজ আমি হাম্বেলভাবে রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, যারা পাইলট মামারা আছেন, যারা হেল্পার মামারা আছেন, প্লিজ একটু সাবধানে গাড়ি রাইড করিয়েন, কারণ জীবনের দাম অনেক বেশি। এই জীবনটা চলিয়ে গেলে আর কিন্তু পাইবেন না। আমি জানি না সাকুরা পরিবহন আমার ভিডিওটা দেখার পরে তারা কোনো অ্যাকশন নেবে কি নিয়ে এটার বিষয় I don't know. আমার আসলে যা নিজের থেকে বলার কথা আসলে ওইটি। আর প্রত্যেক পরিবহন মালিককে একটা জিনিস আমি মনে করাইতে চাই, মনে রাখতে হইবে, এই লঞ্চ মামারাও প্রচুর খেলাধুলা করছিল, এখন কিন্তু এক একটা লঞ্চ বিলুপ্ত হয়ে যাইতেছে, বিলীন হয়ে যাইতেছে। তো আপনাদের অল্টারনেটিভ যদি কোনো গাড়ি আসে, কোনো কোম্পানি আসে, হয়তো বা 3 বছর স্ট্রাগল করতে হইবে এই গাড়িটার, বা 4 বছর স্ট্রাগল করতে হইবে যারা ভালো সার্ভিস দেবে, কিন্তু 5 বছরের পর যাইয়া কিন্তু ঘুরিয়ে খাড়াইবে। তো আমি চাই না আপনাদের ব্যবসায় ধস নামে আসুক, প্লিজ এগুলো একটু তদন্ত কমিটি দিয়ে একটু দেখেন যে এগুলো কি হইতেছে। বিশেষ করিয়া এই যে ঢাকা বরিশাল মহাসড়কে বাবা রে টিকিটের সিন্ডিকেট, এই সিন্ডিকেট, ওই সিন্ডিকেট, আর পাইলট মামাদের ব্যবহার তো খুবই সুন্দর, প্রত্যেকটা স্টাফের খুবই তারা দুর্ব্যবহার করতে খুবই ওস্তাদ। তো সোনা পাখি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আমি শুধুমাত্র আজকের ভিডিওতে সাকুরা পরিবহনরে মেনশন করি না, প্রত্যেকটা পরিবহনই মেনশন করছি, ইগল হানিফ থেকে শুরু করিয়ে যত লোকাল মোকাল আছে। হ্যাঁ, তো যাই হোক, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা ময়না পাখি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর ওই গাড়ির মধ্যে থাকলে যদি স্পিড বাড়াইয়ে চলায়, তারা হাত জোর করিয়ে বলবো যে কাকু জীবনের দাম আছে, জীবনটা এত সহজ না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। সোনা পাখি গেলাম তাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।